এক ভাই বলেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় একটা বাজে মন্তব্য করেছে। এই কথাটি যদি উনি বলে থাকেন যে হিন্দু ভাইদের মণ্ডপে নেশা করা হয়, এই কথাটি যদি সত্য হয় তাহলে ওনার আজকেই পদত্যাগ করা উচিত। সম্মানিত নেতৃবৃন্দ, আমি একটি কথা আপনাদেরকে বলতে চাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের আদর্শ এবং উদ্দেশ্যই ছিল এবং আছে সকল ধর্মের সম অধিকার। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন, ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। সেই কারণে আমি বলবো, আপনারা আপনাদের ধর্ম যেখান থেকে নির্ধারিত সময় আছে সেখান থেকে শুরু করবেন এবং আপনাদের নির্ধারিত সময় যখন শেষ হবে আপনাদের প্রতিমা কিন্তু সেই সময় বিসর্জন হবে। আমি প্রশাসনের বন্ধুদেরকে বলবো, ছয়টি দিন যখন দুর্গাপূজা অনুষ্ঠিত হবে নির্বিঘ্নে, বিসর্জনের দিনটি কোনো বাধ্যবাধকতা থাকতে পারে না। সেই কারণে প্রশাসনের বন্ধুরা সর্বোচ্চ চেষ্টা করে যাতে তাদের পূজা নির্দিষ্ট সময়ে শেষ হয় সেই ব্যবস্থাটি করবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনাদের কাছে যারা বিভ্রান্ত সৃষ্টি করছে, আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে পরিষ্কারভাবে বলতে চাই, আপনাদের সাথে আমার সদর উপজেলা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, চোদ্দটি ইউনিয়ন কমিটি, শক্তিশালী ইউনিয়ন কমিটি আছে। আমি আজকের এই সভা থেকে আমার সভাপতি এবং সাধারণ সম্পাদক সাহেবদের অনুরোধ করব, আপনারা ফিরে গিয়ে একটি কমিটি করে দেবেন যারা প্রতিটি মন্দির সার্বক্ষণিক দেখভাল করবে। হিন্দু ভাইদেরকে কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি করলে আরো বেশি বেশি ভাবে জেলা পর্যায়ের নেতৃবৃন্দ আছে, তারাও কিন্তু আপনাদের পাশে থাকবে, আমি এই আশাবাদ ব্যক্ত করি। সাথী ও বন্ধুরা, আপনারা অহেতুক একটি সন্দেহ করছেন, ভয় ভীতির কোনো কারণ নাই। আজকে অতীতের সকল সময়ের চাইতে প্রশাসনিক ব্যবস্থা অনেক ভালো। রাজবাড়ির প্রশাসনে যে সমস্ত নেতৃবৃন্দ আছেন তারা অনেক শক্তিশালী এবং সৎ মানুষ। আপনারা নির্বিঘ্নে আপনাদের পূজা করবেন। আমি শুধু আপনাদেরকে একটি কথা বলতে চাই, অ্যাডভোকেট আসলাম মিয়া সাহেবই প্রথম শুরু করেছিলেন আমাদের হিন্দু ভাইদেরকে নিয়ে এইভাবে ব্যাপক আয়োজন করে মিটিং করা, সত্যি না ভাই?
অতীতে কিন্তু অনেক সরকার ছিল, তারা কিন্তু এই ব্যবস্থাটা করেন নাই। অ্যাডভোকেট আসলাম সাহেবের নেতৃত্বে সদর উপজেলা বিএনপি এবং রাজবাড়ী পৌর বিএনপি কিন্তু এই ব্যবস্থাটি আপনাদের জন্য অতীতেও করেছে, এবারও করছে। আমি আমার নেতাকে বলবো, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আসলাম সাহেব আপনাদের জন্য দীর্ঘ সময় শ্রম ঘাম দিয়ে যাচ্ছেন। আমি শুধু আপনাদের কাছে একটা অনুরোধ করব, এই মানুষটির দিকে আপনারা একটু দৃষ্টি রাখবেন। এই ভালো মানুষটি যদি আল্লাহ তাআলা রাষ্ট্রীয় কোনো ক্ষমতা অধিষ্ঠিত করে, তাহলে ইনশাল্লাহ বেকার সমস্যার সমাধান হবে, সকল মসজিদ মন্দিরের উন্নয়ন হবে, রাস্তাঘাটের উন্নয়ন হবে, এই আশাবাদ আমি ব্যক্ত করি।